আপনারা আমাকে একটু বলেন এইটা কোন বিবেচনা নির্বাচন কমিশন করলেন আমরা এখন যত জায়গায় জায়গায়। আপনি আমি আমি আমার তো মার্কা নাই এক হাজারের বার বেশি প্রশ্ন শুনি আপনার মার্কা কোনটা আপনার মার্কা কোনটা দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু এত দিয়ে ব্যক্তির খুঁজে ভোট দিতে পারবে না যে ওসমান হাদি ওর নাম তো ওই ছবি তো সেটার সামনে কোন প্রতীক আছে মানুষের মার্কাটা মুখস্থ রাখা দরকার আজকে আমরা বলি প্লিজ তফসিল আসলে তারপরে আমাদের মার্কাটা দিব আপাতত আমরা আপনাদের কাছে আসতেছি এখন আজকে থেকে যে নির্বাচনী তফসিল হলো ধরেন অফিসিয়ালি সবাই আপনি বলেছেন বাইশে জানুয়ারি থেকে প্রচারণা শুরু করবে কিন্তু এখন থেকে তো আর কেউ প্রচারণা বসে থাকবে না অফকোর্স করবে যখন ধানের শেষ দাঁড়ি পাল্লা সাপলা করি আর অন্যান্য যাদের প্রতীক আছে দলীয় প্রতীক তারা এখন তার প্রার্থীর প্রতীককে মানুষকে বুঝতে পারাবেন আমি এবং আমার মতো অগণিত যারা স্বতন্ত্র প্রার্থী আছেন তারা আগামী একটা মাস মানুষের কাছে কোন প্রতীকটা নিয়ে যাবেন আমাকে বলেন সেটার ভোটারের কাছে কোন প্রতীক এরপর আপনারা বলবাই জানুয়ারি বা জানুয়ারি যখন প্রতীক ঘোষণা করবেন একুশে জানুয়ারি তখন নির্বাচনে বাইশ বাকি থাকবো বিশ পঁচিশ দিন এই বিশ পঁচিশ দিনে কিভাবে আমার সাড়ে তিন লক্ষ ভোটারের কাছে আমি ওনার মাকে পরীক্ষিত করাবো এর মধ্যে আমি তো গেমে এমনতেই হেরে গেছি কিরকম আমার যিনি প্রতিদ্বন্দ্বী আছেন তিনি ধানের শেষ তিনি দাঁড়ি পাল্লা তিনি সাপলা কলি এটা প্রতিদিন ব্র্যান্ডিং করতেছেন অথচ আমি যখন যাবো সবাই বলবো এই তো ধানের শীষের প্রার্থী এতো দাড়িপাল্লার পাল্লার প্রার্থী এত সাপলাকলির প্রার্থী আপনি কোন মার্কার প্রার্থী আমার কোনো মার্কা নেই তাহলে আমি এক মাস করবো কি বাসাকে নাম্বার দুই ঠিক আছে আমি একটা প্রার্থী আমি একটা পছন্দ সেই মার্কা ঠিক করলাম সেটির উপরে কথা বলা শুরু করলাম কিন্তু আপনারা যেটা করবেন আমি যে মার্কাটা চাইবো সেই মার্কাটা চাই পাবো তার তো কোনো গ্যারান্টি নেই এমনকি বাংলাদেশে যেটা করা হবে আমার ক্ষেত্রে যেটা আমি খুব মনে করি ধরেন আমি একটা আমার খুব পছন্দের একটা মার্কা সবাই মিলে ঠিক করলাম সেটার উপরে আমরা ব্র্যান্ডিং শুরু করলাম এই ইলেকশনে বাংলাদেশের খুব একটা যেটা মজার ব্যাপার হয় যিনি হেভিওয়েট বা খুবই শক্ত প্রার্থী থাকেন বিভিন্ন কারণে মাসেল পাওয়ারের দিক থেকে বলছি সমর্থনের দিক থেকে না তিনি আট দশজন দামি প্রার্থী দাঁড় করান এই দামি প্রার্থীদের আপনারা জানেন প্রত্যেক প্রার্থী প্রত্যেক কেন্দ্রে প্রত্যেক বুথে একজন করেছেন দিতে পারেন একটা স্কুল যদি একটা কেন্দ্র হয় সেই কেন্দ্রে মিনিমাম সাত থেকে দশটা বুথ থাকবে তাহলে একটা স্কুলে যদি মিনিমাম সাতটা বুথ ধরি তাহলে প্রত্যেক বুথে প্রত্যেক মার্কার একজন করে এজেন্ট থাকবে এবার আপনি ধরেন এখানে মার্কা আছে আমি একটা স্কুলে একটা বুথ নিয়ে কথা বলি একটা বুথে ধানের শীষের একজন দাড়ি একজন আর আমি ধরেন স্বতন্ত্র প্রার্থী একজন এখন আরো যদি দশজন থাকে এরকম দামি প্রার্থী একজন লোকে। তখন হবে কি ওই পুরো দশজন পোলিং এজেন্টের মধ্যে একজন দুইজন থাকবে ভিন্ন বাকি একজন ঘুরে ফিরে সবই একজন আনলো এরপর তারা সবাই মিলে যখন সিল দেওয়া শুরু করবেন বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবেন তখন সেখানে নির্বাচন কমিশনে থাকবেন একজন বা দুইজন পোলিং অফিসার এই পোলিং অফিসারকে হয়তো একজন স্কুল শিক্ষক বা কলেজ শিক্ষক বা একজন ব্যাংকার ব্যাংকের অফিসার এরা সবাই দেখেন যেই লোকটা পোলিং অফিসার নির্বাচন কমিশন থেকে ওই একদিনের জন্য নিয়োগ প্রাপ্ত তাকে তিনি ওইখানে স্কুলে কলেজে চাকরি করেন বা ব্যাংকে চাকরি করেন তিনি যেহেতু জানবেন যে এখন যে ভোট কেন্দ্রে ঠিক মতো থাকবে তিনি ঠিক মতো ব্যাংকে এখানে চাকরি করতে পারবেন তাকে বান্দর দিয়ে দেওয়া হবে না কে নিশ্চয়তা সুতরাং তিনি যখন দেখেন যে দশজন প্রার্থীর মধ্যে দুইজন এজেন্ট আর কিছু করতে পারতেছে না আটজন

এইটা আপনাদের কাছে আমাদের খুব একটা প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে এই যে ডামি ক্যান্ডিডেট এই যে এবং আর একটা ব্যাপার মিডিয়ার ভাইয়েরা তো বুধের মধ্যে ঢুকতে পারবে না সিস্টেমটা তবে বাইরে দেখা যাবে দারুণ কিন্তু ভিতরে তো মেকানিজম করা হবে আমি আপনাকে এইগুলো কেন নিকেল বলতে পারছি আমার পরিবারের অর্মত সবাই শিক্ষক এবং তারা সবাই আমার আব্বা থেকে শুরু করে কখনো প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে আমার ভাই বোন তারা বিভিন্ন ভোট কেন্দ্রে গত পনেরো বছর ছাড়াও এর আগে যখন ফেয়ার ইলেকশন হয়েছে

অতএব আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আমি এখন এই মার্কা চাইলে পাব আর একটা কাজ কি করা হবে আমি যদি এখন একটা মার্কা নিয়ে ব্র্যান্ডিং করতে শুরু করি পড়া হবে কি ওই যে দামি প্রার্থী দরকার হবে সেই দামি প্রার্থীদের তিন চারজনকে দিয়েও सपोज আমি ধরেন মার্কা চাইলাম এই যে ধরেন ম আমি বলবো যে আমার মার্কাটা হবে ম এবং মকটা খুব পরিচিত হল সবার কাছে সেই দামি প্রার্থীদের তিন চারজনের মাধ্যমে তাদেরকে দিয়ে বলা হবে আমরা ম চাই তারপর নির্বাচন কমিশন কি করবে একই মার্কা যদি একাধিক প্রার্থী চান তাহলে মার কথা বাতিল এবার আপনারা বলবেন আপনি বদ না নেন বন্ধ হবে না অথবা কি করা হবে বলবে ঠিক আছে চাইছেন তো পারজন আসেন লটারি করে তো লটারি করতে আমি পাবো না বাকি পর্যন্ত জেতার জন্য ইলেকশন করবে না আমার আটকানোর জন্য করবে বলেন এবার আমার সমাধান কি মিডিয়ার যে ভাইয়েরা শুনছেন নির্বাচন কমিশনের শুনছেন প্লিজ আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনাদের মাধ্যমে জানতে চাই আপনারা আমার ইলেকশনের বাইশ দিন আগে প্রতীক দেবেন এটা নিয়ে আমি উত্তরবর্তী আসলে আশা করি এটা আপনারা সুবিধা করবে আরেকটা কি করা হয়েছে স্বতন্ত্রদের জন্য শুধু হয় নাই কম বেশি সাড়ে তিন লক্ষ সেক্ষেত্রে ওয়ান পার্সেন্ট ধরেন সাড়ে তিন থেকে চার হাজার ভোট আমার লাগে মানে স্বাক্ষর ভোটারের প্রত্যেক স্বতন্ত্র প্রার্থীর কি লাগবে যে তার মানে আমার জন্য হাজার ভোটারের লাগবে এটা তো ঝুলুক কেন বলেন আপনারা বলে ব্যালট বড় হয় বাবারে জন্য বড় হয় নাম দিয়া মার্কা নির্বাচন করে তাদের ক্ষেত্রে ব্যালট বড় হয় না এই যে আমার ক্ষেত্রে চার হাজার ভোটারের স্বাক্ষর লাগবে এমন অনেক দলের প্রার্থী তো আছে পাবেন না তাহলে তার আপনি রাখবেন কেন অনেক দলের প্রার্থী আছে তিনি ওয়ান পার্সেন্ট কেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোট পাবে না তাহলে চারটা কেন থাকবে তারটা বলে ব্যালট বড় হয় না আর স্বতন্ত্র প্রার্থীর বড় যায় এটা কোনো কথা ব্যালট বড় হলে এখনো সমস্যা এখন আমার ক্ষেত্রে সেটা করবে ইনশাআ আমি সাড়ে তিন হাজার হোক চার হাজার হোক আমি সাক্ষ্য নিতে পারবো কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু আছে এটা আপনার খেয়াল করছেন আমি নির্বাচন কমিশন এখন পর্যন্ত আমরা সাক্ষ্য সংগ্রহের জন্য অনেক ভোটারের সাথে কথা বলেছি তারা আমাদেরকে বলেছে ভাই আপনারা ভোট দিব এটা ওয়াদা বাসা পাঁচটা দেবাস দিব আমরা সাক্ষ্য করতে পারবো না কারণ তাদের ভয় আমার বিরুদ্ধে যারা লড়ছেন তারা যেহেতু অত্যন্ত পাওয়ারফুল তারা নির্বাচনে জিতলে সিবিএম না মন্ত্রী হবেন অনেক কিছু হবে এখন আমাকে ভোট নির্বাচন করতে দেওয়ার জন্য তারা অফিসিয়ালি সাক্ষর দিচ্ছেন নির্বাচন কমিশনের কাছে তো এই চার হাজার মানুষের রেকর্ড থাকবে এই নির্বাচন কমিশন কাছ থেকে এইটা যে ফাঁস হবে না খুবই স্বাভাবিক এখানে অনেক কর্মকর্তা আছেন যে কেউ চাইলে এটাকে প্রকাশ করতে পারে তাদের আশঙ্কা হলো এই নামগুলো তাদের এক্সপোজ করা হবে কোনো কোনোভাবে যদি তাদের নাম এক্সপোজ করা হয় তাহলে তারা তো বিরাট রিস্কে পড়ে যাবে যে ঠিক আছে তোমার বাসা শাহজাহানপুর তোমার বাসা মতিজিন আমার এখানে রয়েছে উসমান আদিরে তোমরা স্বাক্ষর করছো ঠিক আছে দেখুন তো নির্বাচন কমিশন কি একবারও চিনতে পারে নাই যে এই যে স্বতন্ত্র প্রার্থীরা

এই ব্যাপারে এখন পর্যন্ত আপনারা স্পষ্ট কি অবস্থা নিয়েছেন জানি আমি আপনাদেরকে স্পষ্ট জানিয়ে রাখি কেন্দ্রে সিসি ক্যামেরা নিশ্চিত করা না হলে আমরা বৃহত্তর আন্দোলন করি বৃহত্তর আন্দোলন আমাদের কেন্দ্র তারা দখল করবে কে মারতে আসছে কে ভুল করতে আসছে কে কেন্দ্র দখল করতে আসছে কে কেন্দ্রের সামনে মারপিট লাগে অন্য ভোটারদেরকে আসতে ব্যাহত করছে এটার কোনো ডকুমেন্টেশন থাকবে না আর আপনি বলবেন দুইশো কোটি টাকা দুইশো টাকা না দুই হাজার কোটি টাকাও যদি লাগে বাংলাদেশের সব থেকে শ্রেষ্ঠতম নির্বাচনকে সম্পন্ন করবার জন্য এটা আপনাকে করতে হবে এটা আপনার টাকায় এটা জনগণের টাকায় জনগণের রাষ্ট্রের জন্য করবে প্রত্যেকবার ত্রুটিপূর্ণ নির্বাচনের জন্য বাংলাদেশের এই ক্ষতি হয়েছে আপনাকে যেন পরে বলতে না হয় যে আজকে সিসি ক্যামেরা আমরা এই জিনিসটা করতে পারতাম এটি চলবে আবারও বলি আপনারা যদি সিসি ক্যামেরা ছাড়া ইলেকশনের প্রচারে যান মানে প্রিপারেশনে এতে যদি কেয়ামত পর্যন্ত লাগিনি আপনি কেয়ামত পর্যন্ত অপেক্ষা করবেন আপনি কেন পারবেন এই যে মারামারির বন্যা মি যাবে এই দায়কেই নিবি আপনাকে শিশু ক্যামেরা নিশ্চিত করতে হবে নয়তো আমরা এটা নিয়ে বৃহত্তর আন্দোলন করতে চলবে জানি